আচ্ছা, আমার হেলমেটটা পরতাম। আমরা সবাই তো হেলমেট পরি, কখনো খুলে সুন্দরভাবে পরিষ্কার করছি যে ভিতরে কি থাকে? হ্যাঁ, এই জিনিসটা থাকে ভিতরে, একটা শোলা। এটা হচ্ছে একটা শোলা, এরকমই থাকে হেলমেটের ভিতরে। আর সাথে একটা টুপির মতো থাকে। সাইডে থাকে এই গার্ডটা, যেটা টিপ বোতামের মতো দিয়ে আটকানো থাকে। এটা আরেক সাইডের আরেকটা, দুই সাইডে দুইটা থাকে। তা মূল কথা হচ্ছে যে আমরা সবাই তো হেলমেট পরি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরি কিনা এটা আমরা কেউ জানি না। কারণ আমরা যখন পরি খেয়াল করি না যে ভিতরে কতটুকু ময়লা আছে, কি আছে, কি অবস্থায় আছে। অনেকের হেলমেটের ভিতরে পোকা, জীবজন্তু বাসা বাঁধে। তা আজকে আমি আমার হেলমেটটা পরিষ্কার করতেছি, সম্পূর্ণ খুলে হুইল পাউডার দিয়ে ধুয়ে শুকাবো ইনশাল্লাহ।